অপেক্ষার প্রহরে বসে আছি প্রত্যাশায়। দিন যায়, রাত আসে, সময় চলে যায়। এক, দুই, তিন থেকে চার প্রজন্ম, তবুও সেতুর স্বপ্ন বুনে যাই মনে। বসন্ত আসে, কোকিল গায় গান, বর্ষায় নদীর জলে ঢেউ খেলে যায়, তবুও এপারের হাত ছুঁতে পারে না ওপার। মানুষের স্বপ্ন বাধা পড়ে হাহাকারে। মৃত্যু দেখেছি, দেখেছি মানুষের আহাজারি, স্মৃতির পাতায় রয়ে গেছে স্বপ্ন। সন্তান প্রশ্ন করে, সেতু নেই কেন? নির্বাক সকল মা বাবা, অশ্রুজলে ভেসে ওঠে স্মৃতির পাতা। স্বপ্ন হারায় যুগের পাজরে। কে বানাবে সেতু? কোথায় সেই হাত? অপেক্ষা আর কত, আর কত যুগ? এই প্রশ্ন, এই নীরবতা আমাদের উত্তর খোঁজার ইতিহাস। একদিন হয়তো প্রজন্মের বাঁধ ভাঙবে, শক্তি পাবে দাবি আদায়ের আন্দোলন, জেগে উঠবে সংগ্রামী হাত। সেই দিন গড়ে উঠবে মানবতার সেতু, স্বপ্ন পাবে গন্তব্য, দূর হবে অপেক্ষা।